পঁয়তাল্লিশটি জিনিসের দাম কমলো, পাশাপাশি কি কি জিনিসের দাম বাড়লো এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ভাষণে এই ঘোষণা করেছিলেন। অর্থাৎ প্রধানমন্ত্রী মোদী বলেছিলেন যে জিএসটির কাঠামোতে বড় পরিবর্তন আনা হবে, যাতে সাধারণ মানুষ এবং ব্যবসায়ীদের জন্য কর ব্যবস্থা সহজ করা যায়। পাশাপাশি বর্তমানে দেশের জিএসটির চারটি হার প্রযোজ্য রয়েছে। যেমন দেখুন এখানে বলেছে পাঁচ শতাংশ, বারো শতাংশ, আঠেরো শতাংশ এবং আঠাশ শতাংশ। সংবাদ সংস্থা পিটিআই অনুসারে সরকার বারো শতাংশ এবং আঠাশ শতাংশ স্ল্যাব বাতিল করার প্রস্তুতি নিচ্ছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, জিএসটিতে যে চারটি স্ল্যাব থাকে তার মধ্যে বারো শতাংশ এবং আঠাশ শতাংশ যে স্ল্যাব রয়েছে সেই দুটি স্ল্যাব বাতিল করার প্রস্তুতি নিচ্ছে কেন্দ্রীয় সরকার। এর জন্য পরিকল্পনার রূপরেখা রাজ্যগুলির অর্থনীতির গোষ্ঠীর কাছে জমা দেওয়া হয়েছে এবং সেপ্টেম্বরে অনুষ্ঠিত হতে যাওয়া জিএসটি কাউন্সিলের সভায় এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। তার আগে মোদি অর্থাৎ মন্ত্রীর গোষ্ঠী এই প্রস্তাবটি অধ্যয়ন করবে। কি পরিবর্তন করা হবে এই জিএসটিতে? দেখুন এখানে পরিষ্কার বলেছে বর্তমানে প্রয়োজনীয় পণ্যের ওপর কোনো জিএসটি নেই, যেমন সাবান, টুথপেস্ট ইত্যাদির মতো নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর ওপর পাঁচ শতাংশ, সাধারণ জিনিসগুলোর ওপর বারো শতাংশ, ইলেকট্রনিক গ্যাজেট এবং পরিষেবার ওপর আটা অর্থাৎ আঠারো শতাংশ এবং বিলাসবহুল এবং ক্ষতিকারক জিনিসের ওপর আঠাশ শতাংশ জিএসটি আরোপ করা হয়েছে। তবে এই জিএসটির হার কমার ফলে কি কি জিনিস সস্তা হবে সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিই। পাঁচ শতাংশ জিএসটির পরে যেসব জিনিস সস্তা হবে সেগুলো আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিই। যেমন চুলের তেল, এখানে টুথপেস্ট, সাবান, টুথ পাউডার, প্রক্রিয়াজাত খাবার, হিমায়িত সবজি, তারপরে বলেছে কনডেন্সড মিল্ক, অর্থাৎ স্ন্যাক্স থেকে শুরু করে computer, mobile, geyser, pressure cooker, vacuum cleaner, জল ফিল্টার, লোহা, সাইকেল, বাসনপত্র, বারবিকিউ থেকে শুরু করে জ্যামিতি বক্স, গ্লোব, মানচিত্র, কৃষি যন্ত্রপাতি, এইচআইভি ডায়াগনস্টিক কিট, বেশিরভাগ টিকা এবং আয়ুর্বেদিক যে ওষুধ রয়েছে সেগুলোর দাম কিন্তু অনেকটাই কমে যাবে। অন্যদিকে যেসব জিনিসের আঠারো শতাংশ, যেটা আগে আঠাশ শতাংশ ছিল সেটা আঠারো শতাংশ কমবে, সেই সব জিনিসগুলো কি কি সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন এসি থেকে শুরু করে অর্থাৎ এসির দাম কমবে, রেফ্রিজারেটরের দাম কমবে, washing machine, T V, motorcycle seat থেকে শুরু করে গাড়ি, বিমা, প্লাস্টিক পণ্য, এখানে রেজার থেকে শুরু করে প্রিন্টার, অ্যালুমিনিয়াম ফয়েল, অর্থাৎ চিনির সিরাপ, প্রোটিন কনসেন্ট্রেট থেকে শুরু করে টেম্পার গ্লাস, সমস্ত কিছু জিনিসের দাম কিন্তু অনেকটাই কমে যাবে। তবে কি কি জিনিসের দাম বাড়তে পারে সে বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি। তবে তামাকজাত দ্রব্য এবং পান মশলার ওপর জিএসটি বেড়ে চল্লিশ শতাংশ হতে পারে। প্রধানমন্ত্রী জানিয়েছেন, এই সংস্কারের ফলে ক্ষুদ্র ও মাঝারি শিল্পগুলি বিশেষভাবে কিন্তু উপকৃত হবে। অর্থাৎ তামাকজাত দ্রব্য বেড়ে যাবে, পাশাপাশি পান মশলার ওপর কিন্তু অনেকটাই জিএসটি জিএসটির যে স্ল্যাব সেটা কিন্তু বাড়তে চলেছে, এমনটাই কিন্তু জানা গিয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।